তোমার নাম কি? তোমার নাম
Woody. Kazi.
কি?
Ayat kazi.
Ayat kazi. তুমি কি করো?
আর ললিপপ খাই।
তুমি ললিপপ খাও? কীরকম করে খাও?
এবার খামাই।
আমার দিকে তাকাও। তুমি কি খেতে ভালোবাসো?
আমি ললিপপ খেতে ভালোবাসি।
আচ্ছা, আর তুমি ভাত খেতে ভালোবাসো না পোলাও খেতে ভালোবাসো? কি খাও, ভাত না পোলাও?
পোলাও।
পোলাও খাও? আচ্ছা, মাটন খাও না চিকেন খাও? মটন খাও না তো কি চিকেন খাও? আচ্ছা, মাছ খাও না ডিম খাও?
না, মাছ খাই।
মাছ খাও? আচ্ছা, আর তুমি মিষ্টি ভালোবাসো না নোনতা ভালোবাসো?
আমি ভালোবাসি।
মিষ্টি ভালোবাসো? ফুচকা ভালোবাসো না চাউমিন ভালোবাসো?
ভালোবাসি।
ফুচকা ভালোবাসো? আচ্ছা, আর তুমি মাকে ভালোবাসো না আব্বুকে ভালোবাসো?
না, মাকে ভালোবাসি।
মাকেই ভালোবাসো? আচ্ছা, আর তুমি কোথায় বেড়াতে যেতে ভালোবাসো, বর্ধমান না সালন্দা?
আমি
বর্ধমান যেতে ভালোবাসো? আচ্ছা, আর তুমি মুখে ওগুলো কী ভরছো? ওগুলো তো গলায় লেগে যাবে, মুখে ভরো না। আচ্ছা, সবাইকে টাটা করে দাও।
টাটা।